অনেকে জানতে চান ডায়াবেটিস এবং প্রেগনেন্সি এই বিষয়ে। যেমন একটা কেউ হয়তো প্রশ্ন করেছেন যে আগে থেকেই ডায়াবেটিস আছে, এখন সে গর্ভবতী হয়েছে, এখন কী করণীয়? এখানে দুটো জিনিস কিন্তু বলতে চাই যে ডায়াবেটিস আমরা সবাই জানি এমন একটা রোগ যেটা নিয়ন্ত্রণে থাকলে কোনো তেমন কোনো জটিলতা হবে না, কিন্তু যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে শরীরের সব অঙ্গকেই কিন্তু বিকল করে দিতে পারে। আবার প্রেগনেন্সির কারণে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখা কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যায়, কারণ প্রেগনেন্সিতে যে সমস্ত অন্তরস বা হরমোন শরীরে তৈরি হয় সবগুলোরই কিন্তু কাজ হচ্ছে রক্তের গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে দেওয়া। সেই জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণ করাটা কঠিন হয়। আমরা বলি যে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য ইনসুলিন নিতে হবে। নর্মালি যে হয়তো কারো ডায়াবেটিস শুধুমাত্র খাবার কন্ট্রোল করে বা ডায়েট কন্ট্রোল এবং অল্প কিছু হাঁটাচলা করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকতো, কিন্তু প্রেগনেন্সিতে দেখা যাবে যে ইনসুলিন দিতে হবে। তাহলে সেটা কিন্তু একটা প্রধান বিষয় মনে রাখতে হবে যে কারো যদি আগে থেকে ডায়াবেটিস আছে, তারপরে সে গর্ভধারণ করলো, অথবা কারো প্রেগনেন্সিতেই প্রথম ডায়াবেটিস ধরা পড়লো, দুই ক্ষেত্রেই কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য খাবারের কিছু রেস্ট্রিকশন থাকবে, কিন্তু ইনসুলিন নিতে হবে। আরেকটা প্রশ্ন অনেকে বলেন যে ডায়াবেটিসে মানে কারো হয়তো ডায়াবেটিস আছে, মোটামুটি কন্ট্রোল আছে উনি ভাবছেন, কিন্তু বাচ্চার মানে আকারটা বড়, মানে হয়তো তার 32 সপ্তাহের প্রেগনেন্সি, কিন্তু আলট্রাসোনোগ্রাফিতে দেখা যাচ্ছে বাচ্চার যে ওজন সেটা তো 36 সপ্তাহের যে ওজন হওয়ার কথা সেরকম। এটা কিন্তু প্রেগনেন্সিতে একটা কমন হতে পারে। তার দুটো কারণ, একটা হলো প্রেগনেন্সিতে মায়ের যে ব্লাড সুগার সেটা কিন্তু বাচ্চার শরীরে যায়, গর্ভফুলের মধ্যে দিয়ে বাচ্চার শরীরে এই বাড়তি গ্লুকোজটা যায়, কারণ গ্লুকোজ হলো যেখানে বেশি মাত্রায় থাকে হায়ার কনসেন্ট্রেশন থেকে লোয়ার কনসেন্ট্রেশনে যাবে, মানে যেখানে বেশি গ্লুকোজ সেখান থেকে যেখানে কম গ্লুকোজ সেখানে যাবে। তো মায়ের ব্লাড সুগার বেশি থাকলে সেখান থেকে বাচ্চার শরীরে গ্লুকোজটা বেশি যাবে। এখন বাচ্চার কিন্তু এই বাড়তি গ্লুকোজ তো তার শরীরে থাকবে না, সেটা সে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। তাহলে বাচ্চার শরীরে যে প্যানক্রিয়াস আছে বা অগ্নাশয় আছে, যেখান থেকে ইনসুলিন তৈরি হয়, ওখান থেকে কিন্তু ইনসুলিন আসবে বেশি বেশি। তাহলে বাচ্চার শরীরের মধ্যে কিন্তু ইনসুলিন বেশি থাকে, সেই ইনসুলিনটা একটা কিন্তু গ্রোথ হরমোনের মতন বা বডি তৈরি করে সেরকম ভাবে কাজ করে, সেই জন্য কিন্তু বাচ্চাটা বড় হয়।